এবার দেখো নেক্সট আরেকটা সেটের অঙ্ক কি বলেছে। ফার্স্ট অঙ্ক number one, sine theta plus sine square theta equal to one হলে দেখাও যে cos square theta plus cos to the power four theta equal to one হবে, তাই তো? খুবই সহজ অঙ্ক, দেখে নাও কী করে করবে। আচ্ছা এখানে কি দেওয়া রয়েছে বলো তো? Sine theta plus sine square theta equal to one, তাই না? তো আমরা যদি একটা কাজ করি, এখানে কি পাচ্ছি দেখো তো, সাইন থিটা সমান কত? One minus sine square theta না? তো আমরা তো লিখতেই পারি সাইন থিটা সমান, আচ্ছা one minus sine square theta মানে কি হয়? কস স্কোয়ার থিটা হয় কি, তাই তো? তো আমরা এ অবধি করে রাখলাম, ক্লিয়ার? আচ্ছা এখন আমাদেরকে কি প্রমাণ করতে বলেছে? প্রমাণ করতে বলেছে cos square theta plus cos to the power four theta equal to নাকি ওয়ান হবে। তাই এক কাজ করি আমি, কস স্কোয়ার থিটা থাক, আর cos to the power four theta না লিখে আমি লিখছি cos square theta whole square, কি লিখতে পারি? এবার তুমি বলবে স্যার কস স্কোয়ার থিটা মানে তো স্যার সাইন থিটা, তো চলো আমি ওইখানে মানটা বসাই, তাহলে কি পাচ্ছি? কস স্কোয়ার থিটা থাকলো, আর কস স্কোয়ার থিটা মানে কি? Sine theta. Sir কোথায় পেলেন স্যার? এই যে এখানে পেলাম, কস স্কোয়ার থিটা সমান সাইন থিটা। ওখানে কিন্তু মান বসালাম না, ওখানে মানটা বসালাম। তাহলে আমরা কি পাচ্ছি? আমরা পাচ্ছি cos square theta plus sine square theta, তাই না? কারণ সাইন থিটা হোল স্কোয়ার মানে সাইন স্কোয়ার থিটা হয়, আর প্রত্যেকে জানি আমরা cos square theta plus sine square theta মানে কত হয়? ওয়ান হয়। তার মানে দেখো আমরা কত সহজে প্রমাণটা করতে পারলাম। ব্যাস হয়ে গেল আমাদের ফার্স্ট অঙ্ক। এবার দেখো সেকেন্ড অঙ্ক। এবার দেখো নেক্সট অঙ্ক নাম্বার দুই কি বলেছে? সাইন সতেরো ডিগ্রি এটা সমান কত বলেছে বলো তো? X by Y. তাহলে ওরা প্রমাণ করতে বলেছে সেক সতেরো ডিগ্রি মাইনাস সাইন তিয়াত্তর ডিগ্রি, কেমন? এটা সমান না কি হবে এইটা। তো কী করে করব আগে দেখে নাও। আমি যখনই কোণগুলো দেখতে পাচ্ছি না, সতেরো ডিগ্রি তিয়াত্তর ডিগ্রি, কি বললাম? সতেরো ডিগ্রি আর তিয়াত্তর ডিগ্রি, আর যখনই যোগ করছি দেখছি পাচ্ছি নব্বই ডিগ্রি, বুঝে গেলাম এটা হচ্ছে পূরক কোণের অঙ্ক। ক্লিয়ার? পূরক কোণ চ্যাপ্টারের অঙ্ক। আর লক্ষ্য করছি যে সতেরো ডিগ্রি দুই জায়গায় আর তিয়াত্তর ডিগ্রি এক জায়গায় দিয়েছে, তো যেখানে কম দেওয়া থাকবে না ওখানে আমরা মানটা পুট করি। তাহলে আমি চলো এখানে মানটা যদি পুট করে ফেলি তাহলে কি পাচ্ছি? সেক সতেরো ডিগ্রি মাইনাস সাইন তিয়াত্তর ডিগ্রি, তো তিয়াত্তর ডিগ্রি সমান কত পাচ্ছি? নব্বই ডিগ্রি মাইনাস কত? সতেরো ডিগ্রি। তাহলে আমি খুব সহজে লিখতে পারবো সেক সতেরো ডিগ্রি মাইনাস, এবার দেখো কী করছি, আমরা প্রত্যেকে জানি নাইনটি ডিগ্রি মাইনাস সতেরো ডিগ্রি, এটা কোট্রিক্স আমরা ইউজ করি, তাই না? কোট্রিক্স। স্যার কোট্রিক্সটা কীরকম? আমি বারবার তোমাদেরকে একটা কথা বলি, সাইন নব্বই ডিগ্রি মাইনাস থিটা, তারপর সেক নব্বই ডিগ্রি মাইনাস থিটা, তারপর ট্যান নব্বই ডিগ্রি মাইনাস থিটা, তারপর কোসেক নব্বই ডিগ্রি মাইনাস থিটা, কস নব্বই ডিগ্রি মাইনাস থিটা আর কট নব্বই ডিগ্রি মাইনাস থিটা। বারবার বলি যাতে মনে থাকে আমাদের। তো ট্রিক্সটা হচ্ছে যার সামনে কো থাকবে না তাকে কো ভিক্ষা দেবো। তাহলে কো ভিক্ষা দিলে কি হচ্ছে? কস। কো নেই, কো ভিক্ষা দিচ্ছি, তাহলে কোসেক। কো নেই, কো ভিক্ষা দাও, কো ট্যান মানে কি কট। যার সামনে কো থাকবে কোটা কেড়ে নাও, কো কাটলে কি পড়ে থাকছে? সেক থিটা। কো কেড়ে নিলে সাইন থিটা, কো কেড়ে নিলে ট্যান থিটা, তাই না? তো আমরা এখানে দেখতে পাচ্ছি নব্বই ডিগ্রি মাইনাস সতেরো ডিগ্রি, এটা হচ্ছে পাসওয়ার্ড, মানে কো টেকনিক অ্যাপ্লাই হবে। স্যার কো টেকনিক কি? সামনে কো নেই, তাহলে কো দিন, তাহলে কো সাইন মানে কি কস, তাহলে কস সতেরো ডিগ্রি। ওকে, আচ্ছা এবার আমরা অঙ্কটা করব কি করে? তো এগুলো অঙ্ক করার যে ট্রিক্স, সহজ নিয়ম, সেটা ট্রায়াঙ্গেল টেকনিক। আমরা ট্রায়াঙ্গেলের মাধ্যমে বলতে পারবো যে সতেরো ডিগ্রির সাপেক্ষে লম্ব যদি এক্স একক হয় তাহলে অতিভুজ ওয়াই একক হবে, কারণ সাইন মানে কি লম্ব আর অতিভুজের অনুপাত। তো কি লিখব? সতেরো ডিগ্রি এর সাপেক্ষে লম্ব এক্স একক হলে অতিভুজ ওয়াই একক হবে। আর এখান থেকে আমরা বুঝে যাচ্ছি যে ভূমি কত হবে, তাই না? তাহলে ভূমি কত হবে বলতো? ভূমি হচ্ছে আন্ডার রুট অফ অতিভুজ স্কোয়ার মাইনাস কত? লম্ব স্কোয়ার, তাহলে এত একক। ব্যাস, যখন লম্ব অতিভুজ ভূমি সব জানা, এবার আমরা এক কাজ করি, সেক, সেক মানে কি? সেক মানে হচ্ছে অতিভুজ বাই ভূমি। অতিভুজ কত? অতিভুজ হচ্ছে ওয়াই, আর ভূমি কত? ভূমি হচ্ছে under root of Y square minus X square minus আর কস সতেরো ডিগ্রি, সতেরো ডিগ্রি রেসপেক্টে কস মানে কি? কস মানে হচ্ছে ভূমি বাই অতিভুজ, তাহলে ভূমি কত? এখানে ভূমি হচ্ছে under root of Y square minus X square, তাই না? আর অতিভুজ কত? ওয়াই। এবার যদি আমরা ক্যালকুলেশন করি, দেখো ক্যালকুলেশন করলে কি হচ্ছে, Y into under root of Y square minus X square, এটা লসাগু, এই পুরো হর তো এইটা ম্যাচ করে গেছে, তাহলে ওয়াইয়ের সঙ্গে ওয়াই গুণ, তাহলে ওয়াই স্কোয়ার পাচ্ছি, মাইনাস ওয়াই তো ম্যাচ করে গেছে, রুট এটার সঙ্গে রুট এটা গুণ, তো রুট তো উঠে যাবে, তাহলে পড়ে থাকবে ওয়াই স্কোয়ার মাইনাস কত? X square. এবার তুমি যদি এই মাইনাসটাতে ভিতরে গুণ করো তাহলে কী পাচ্ছ? Y square minus Y square plus X square, আর হরে কী পাচ্ছ? Y root over Y square minus X square. যদি তুমি ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার কেটে দাও তাহলে কী পাচ্ছ? X square by Y into under root of Y square minus X square. ব্যাস দেখো আমাদের প্রমাণটা ম্যাচ করে গেল, কেমন? ব্যাস এবার দেখো নেক্সট অঙ্ক।
এবারের অঙ্কে আমাদের বলেছে কি cosec theta plus cot theta সমান থ্রি, তাই না? তো দেখো আমরা যখনই তাকাচ্ছি না এদিকে, যখনই তাকাচ্ছি আমরা যে cosec theta plus cot theta সমান থ্রি, যখন ওর দিকে তাকালাম তখন কিন্তু আমাদের মুখ দিয়ে একটা কথা উচ্চারণ হবে কি, আমরা কোসেক আর কট দিয়ে একটা ফর্মুলা জানি, তাই না? সেই ফর্মুলাটা কি? তো আমরা জানি আমরা জানি cosec square theta minus cot square theta সমান কত? ওয়ান। এবার আমরা একে ফ্যাক্টর করে দিচ্ছি, মানে cosec theta plus cot theta into cosec theta minus cot theta, তাহলে এটা ইকুয়াল টু ওয়ান। এবার লক্ষ্য করো আমাকে cosec theta plus cot theta মানটা বলে দিয়েছে, তো মানটা বসাই, তো three into cosec theta minus cot theta, তাহলে এটা ইকুয়াল টু ওয়ান। তাহলে এখান থেকে কী পেয়ে যাচ্ছি আমি? পেয়ে যাচ্ছি cosec theta minus cot theta, এটা সমান পেয়ে যাচ্ছি ওয়ান বাই কত? থ্রি। ক্লিয়ার? এবার তুমি নিজেই দেখো, এখন আমরা কি জানতাম? আমরা জানতাম sir cosec theta plus cot theta এটা মানে নাকি থ্রি, আর এখন কি জানছি? Cosec theta minus cot theta এটা সমান কত? ওয়ান বাই থ্রি, ঠিক কিনা? এটা প্রশ্ন দিয়ে দিয়েছিল, এটা তুমি ক্যালকুলেশন করলে। এবার যদি অপনয়নে যোগ করি আমরা, কেমন যোগ করলে কি হচ্ছে? তাহলে two cosec theta two cosec theta যোগ করলে তো কেটে যাচ্ছে, তো থ্রি প্লাস কত বলো তো? ওয়ান বাই থ্রি, তাহলে cosec theta two cosec theta, আচ্ছা যোগটা একটু করে নিই, দেখি কত পাচ্ছি এখানে। তো তিন হচ্ছে লসাগু, তিন তিরিকা নয় আর একে দশ, তাহলে টেন বাই থ্রি, তাহলে আমরা কোসেক থিটা সমান কত পাচ্ছি? এই টুটা ওপারের সঙ্গে কেটে দাও, তাহলে পাচ্ছি পাঁচ বাই তিন, ঠিক আছে? যখন এই কোসেক থিটা মান পেয়ে গেলাম, এই কোসেক থিটা মান এই সমীকরণে বসালে কট থিটা মান পেয়ে যাব, তাই না? তাহলে এখন দেখো এখানে মানটা বসাই, তাহলে কোসেক থিটা মান কত? পাঁচ বাই তিন প্লাস কট থিটা সমান কত? সমান তিন। ক্লিয়ার? তাহলে এখান থেকে কী করলাম বলো তো? কোসেক থিটার জায়গাতে মানটা পুট করলাম পাঁচ বাই তিন প্লাস কট থিটা সমান তিন, তাহলে এখান থেকে আমরা কট থিটা পেয়ে যাচ্ছি। তাহলে কট থিটা সমান কত? তিন মাইনাস পাঁচ বাই তিন, গণনা করো, তিন লসাগু, তিন তিরিক্ষা নয়, নয় থেকে পাঁচ বাদ দিলে চার, তার মানে কট থিটার মান ফোর বাই থ্রি আর কোসেক থিটার মান ফাইভ বাই থ্রি। বাস হয়ে গেল অঙ্ক, ঠিক আছে না?